আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ কিছু মানে কিছু ধর্মতাত্ত্বিক লেখা আর গবেষণা নিয়ে কথা বলবো। এগুলো ঈশ্বরের প্রকৃতি আর সৃষ্টির সাথে তার সম্পর্ক নিয়ে বেশ কিছু মৌলিক কিন্তু খুব গভীর প্রশ্ন তুলে ধরে।
ঠিক। আমাদের হাতে যে উৎসগুলো আছে, আমরা চেষ্টা করব সেগুলোর একেবারে নির্যাসটুকু ধরতে। মানে বিশেষ করে ঈশ্বরের যে একক অস্তিত্ব, তার স্বরূপ আর কিভাবে সবকিছু তার উপর নির্ভরশীল, এই দিকগুলো।
চমৎকার। তাহলে চলুন শুরু করা যাক। এই লেখাগুলোর একেবারে মূলে যে ধারণাটা মানে আমার কাছে খুব শক্তিশালী মনে হয়েছে, সেটা হলো আসলে মৌলিকভাবে শুধু একজনই আছেন, ঈশ্বর।
হ্যাঁ,
যেন বাকি সব কিছু আমরা যা দেখি বা অনুভব করি তা তার থেকেই ইয়ে ধার করা এক বাস্তবতা। এটা ভাবলে কিন্তু নিজেদের অস্তিত্ব নিয়েও অন্যরকম ভাবনা আসে, তাই না?
একদম। এটা সত্যিই এক মৌলিক প্রতিজ্ঞা। যেমন ধরুন, যাত্রা পুস্তকে ঈশ্বর নিজের পরিচয় দিচ্ছেন, আমি যিনি আছি তিনিই আছি, মানে I am who I am.
হুম
এর মানেটা কি? এর মানে হল তার অস্তিত্বের জন্য তিনি কারো বা কিছুর ওপর নির্ভরশীল নন, তিনি নিজেই নিজের অস্তিত্বের উৎস, মানে স্বয়ম্ভূ। তিনি আছেন কারণ তিনি আছেন, সহজ কথায়।
হ্যাঁ, একদম। আর গীতসংহিতা নব্বই দুই, ওটা তো এই ধারণাকে আরও ব্যাপ্তি দেয়, তাই না? বলছে যে পর্বতমালা সৃষ্টির আগে বা পৃথিবী জগৎ তৈরিরও আগে, অনন্তকাল থেকে অনন্তকাল তিনি ঈশ্বর।
ঠিক। এর মানে হল তিনি সময় আর সৃষ্টির ঊর্ধ্বে, তিনি সবকিছুর আদিবিন্দু।
এর ধর্মতাত্ত্বিক তাৎপর্য তো তাহলে বিশাল। মানে ঈশ্বর ছাড়া আর কোনো কিছুরই নিজস্ব স্বাধীন অস্তিত্ব নেই।
ব্যাপারটা সেরকমই দাঁড়ায়। এই উৎসগুলো বলছে তিনি একমাত্র সত্যিকারের সত্তা, আর বাকি সব কিছু তার থেকে, মানে শক্তি আর জীবন লাভ করে টিকে আছে। তিনি সৃষ্ট নন, তিনি সৃষ্টির মূল উৎস। এই ধারণাটা সত্যি বলতে হজম করা কিন্তু সহজ নয়।
একেবারেই। আর এই ধারণা থেকেই খুব স্বাভাবিকভাবে পরের গুরুত্বপূর্ণ বিষয়টাতে আসা যায়, সেটা হলো সৃষ্টির ঈশ্বর নির্ভরতা।
ঠিক
ঠিক। এই লেখাগুলো খুব জোর দিয়ে বলছে ঈশ্বর ছাড়া সৃষ্টি মানে এক মুহূর্তও টিকতে পারে না। সমস্ত জীবন, সমস্ত অস্তিত্ব, সবকিছুই সৃষ্টিকর্তার দেওয়া প্রাণের ওপর নির্ভরশীল।
ঠিক। যেমন এক শমূয়েল পঁচিশ উনত্রিশে একটা সুন্দর উপমা আছে। বলছে জীবনের নিরাপত্তা কেবল ঈশ্বরের কাছেই, যেন একটা থলিতে সযত্নে বেঁধে রাখা ধন।
আবার ইয়োব বারো দশ সরাসরি বলছে, সমস্ত জীবের প্রাণ, হিব্রুতে যাকে নেফেশ বলে।
নেফেশ।
হ্যাঁ, আর মানুষের আত্মা মানে রুয়াখ, সবই ঈশ্বরের হাতে।
আচ্ছা, এই রুয়াখ শব্দটা মানে এটা কি শুধু আত্মা বোঝায়, নাকি এর ইয়ে অন্য অর্থও আছে?
খুব ভালো প্রশ্ন। আসলে রুয়াক শব্দটা বেশ বেশ ব্যাপক। এর মানে শুধু আত্মা নয়, নিঃশ্বাস, বাতাস, এমনকি ঈশ্বরের জীবন্ত শক্তিও বোঝাতে পারে। এটা ইঙ্গিত করে যে জীবনকে শুধু একটা বায়োলজিক্যাল প্রসেস হিসেবে দেখা হতো না, বরং ঈশ্বরের সক্রিয় শক্তির প্রকাশ হিসেবে দেখা হতো।
ও, এটা বেশ ইন্টারেস্টিং। ইয়োব চৌত্রিশ চোদ্দ পনেরো, এটা তো এই নির্ভরতাকে আরও জোরালোভাবে তুলে ধরে, তাই না?
একদম। সেখানে বলা হচ্ছে, ঈশ্বর যদি তার রুয়াক মানে আত্মা বা নিঃশ্বাস ফিরিয়ে নেন, তাহলে কি হবে?
সবশেষ?
হ্যাঁ, সমস্ত প্রাণী এক লমহায় শেষ হয়ে যাবে, ধুলোয় মিশে যাবে। ভাবা যায়?
গীতসংহিতা একশো চার উনতিরিশ তিরিশও তো প্রায় একই রকম কথা আছে।
হ্যাঁ, প্রায় একই কথা। ঈশ্বর মুখ ফিরিয়ে নিলে সৃষ্টি যেন ভয়ে কুঁকড়ে যায়, তিনি আত্মা কেড়ে নিলে তারা মারা যায়। কিন্তু এরপরই আসার কথা, যখন তিনি আবার তার রুয়াক পাঠান, তখনই তারা নতুন জীবন পায়, পৃথিবী নতুন করে প্রাণবন্ত হয়ে ওঠে।
তার মানে জীবন আসলে কোনো স্থায়ী সম্পত্তি নয়, এটা ঈশ্বরের কাছ থেকে প্রতি মুহূর্তে পাওয়া একটা দান।
ঠিক তাই।
আর মৃত্যুর পর কি হয়?
উপদেশক বারো দশমিক সাত বলছে, দেহ মাটিতে ফেরে, কিন্তু রুয়াক, সেই আত্মা বা জীবনশক্তি যার কাছ থেকে এসেছিল, সেই ঈশ্বরের কাছেই ফিরে যায়। সৃষ্টির জীবনটা যেন ঈশ্বরের কাছ থেকে বয়ে আসা একটা স্রোত, থামলেই শেষ। হুম এই ধারণাগুলো স্বাভাবিকভাবেই আমাদের ঈশ্বরের প্রকৃতির কিছু মৌলিক বৈশিষ্ট্যের দিকে নিয়ে যায়। এই উৎসগুলো ঈশ্বরের কয়েকটি মূল দিক তুলে ধরে, যেমন তিনি অসীম, তিনি সর্বত্র বিরাজমান, আর তিনি একমাত্র ত্রাণকর্তা, মুক্তিদাতা।
হ্যাঁ, যেমন যিশাইয়া তেতাল্লিশ দশ এগারো, ঈশ্বর নিজেই খুব স্পষ্টভাবে বলছেন যে তার আগে কোনো ঈশ্বর ছিল না, পরেও থাকবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তিনি ছাড়া আর কোনো ত্রাণকর্তা নেই। এটা তো তার অনন্যতা আর ক্ষমতার চূড়ান্ত প্রকাশ।
ঠিক। আর যিশাইয়া চুয়াল্লিশ ছয় ও আটেও একই বার্তা পাই, আমি প্রথম, আমি শেষ, আমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। এই কথাগুলো শুধু তার এককত্বই প্রতিষ্ঠা করে না, বরং বোঝায় যে শুরু এবং শেষ সবই তার নিয়ন্ত্রণে। এর পাশাপাশি যোহান দশ উনত্রিশ বলছে, পিতা ঈশ্বর সব কিছুর চেয়ে মহান, তার হাত থেকে কেউ কিছু কেড়ে নিতে পারে না, মানে তার ক্ষমতা আর সুরক্ষা দুটোই পরম।
ঈশ্বরের অসীমতা, সর্বত্র উপস্থিতির ধারণাটাও কিন্তু বেশ ভাবনার খোরাক যোগায়। যেমন জিরামিয়া তেইশ চব্বিশ প্রশ্ন তোলে, কেউ কি নিজেকে এমন কোথাও লুকাতে পারে যেখানে ঈশ্বর তাকে দেখতে পাবেন না? উত্তরটা তো স্পষ্ট, না।
কারণ তিনি স্বর্গ আর পৃথিবীর সবখানেই আছেন, পরিপূর্ণভাবে। গীতসংহিতা একশো উনচল্লিশে ছয় আট তো আরও কাব্যভাবে বলে, তার কাছ থেকে পালানোর কোনো জায়গায় নেই। আকাশে গেলেও তিনি আছেন, পাতালে গেলেও তিনি আছেন।
হুম হুম
এই লেখাগুলোতে ঈশ্বরের কিছু রূপক বর্ণনাও আছে, যা তার চরিত্রের নানা দিক তুলে ধরে। যেমন এক ইয়োহান এক পাঁচ বলছে, ঈশ্বর হলেন আলো, তার মধ্যে কোনো অন্ধকার নেই। এটা তার পবিত্রতা, তার সত্যতার প্রতীক।
আচ্ছা।
আবার এক ইয়োহান চার আট বলছে, ঈশ্বর হলেন ভালোবাসা। এটা তার করুণা, তার সম্পর্কের ভিত্তি।
কিন্তু এরপরই ইব্রিয় বারোর উনতিরিশ বলছে, আমাদের ঈশ্বর গ্রাসকারী অগ্নি। আলো বা ভালোবাসার ধারণার সাথে এটা মেলানো কি একটু কঠিন নয়? উৎসগুলো কি এ, মানে আপাত বৈপরীত্য নিয়ে কিছু বলে?
হুম, এটা একটা দারুণ প্রশ্ন। উৎসগুলো আসলে এগুলোকে হয়তো বৈপরীত্য হিসেবে দেখে না, বরং ঈশ্বরের চরিত্রের ভিন্ন ভিন্ন প্রকাশ হিসেবে দেখে। গ্রাসকারী অগ্নি সম্ভবত তার পবিত্রতা আর পাপের প্রতি তার যে আপোষহীন মনোভাব সেটাকে বোঝায়। এটা তার ন্যায় বিচারের দিকটা।
ও আচ্ছা।
দেখুন, ভালোবাসা যেমন তার মূল স্বরূপ, তেমনি ন্যায় বিচারও তার অবিচ্ছেদ্য অংশ। তিনি একই সাথে প্রেমময় পিতা, আবার পবিত্র বিচারক। এই দুটো দিক মিলেই তার পূর্ণাঙ্গ পরিচয়।
বুঝতে পারছি। আর এখানেই শয়তানের সাথে একটা তুলনা করা হয়েছে, তাই না?
হ্যাঁ।
বলা হচ্ছে শয়তান হয়তো আলোর দূতের ছদ্মবেশ নিতে পারে বা ভালোবাসার ভান করতে পারে, কিন্তু সে আসলে অন্ধকার, ঈশ্বরের বিধানের বিরোধী। সে কেবল অনুকরণ করতে পারে, আসল হতে পারে না।
ঠিক। আর এই আলোচনাটা স্বাভাবিকভাবেই আমাদের ঈশ্বরের পুত্র অর্থাৎ যীশু খ্রিস্টের ভূমিকার দিকে নিয়ে যায়। এই উৎসগুলোতে তার ভূমিকা অত্যন্ত কেন্দ্রীয়। তাকে শুধু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে দেখা হচ্ছে না, বরং সৃষ্টির মাধ্যম, সবকিছুকে টিকিয়ে রাখার শক্তি, জীবনদাতা এবং চূড়ান্ত বিচারকর্তা, এই সব হিসেবে দেখানো হয়েছে।
হ্যাঁ, যেমন কলস্য এক পনেরো সতেরো আয়াতগুলো পড়লে সত্যি অবাক হতে হয়। বলা হচ্ছে পুত্র হলেন অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, সমস্ত সৃষ্টির আগেই তিনি বিদ্যমান। শুধু তাই নয়, সবকিছু স্বর্গের বা পৃথিবীর, দৃশ্য বা অদৃশ্য, সবকিছু তার দ্বারা এবং তার জন্যই সৃষ্টি হয়েছে।
আর সবচেয়ে আশ্চর্য বিষয় হল,
সবকিছু তার মধ্যেই টিকে আছে, স্থিতিশীল রয়েছে। এটা বেশ অভাবনীয় একটা ধারণা।
ঠিক। আর ইব্রিয় এক দুই তিন এই ধারণাকে আরও স্পষ্ট করে। সেখানে বলা হচ্ছে, ঈশ্বর এই শেষ যুগে পুত্রের মাধ্যমেই কথা বলেছেন, তাকেই সবকিছুর উত্তরাধিকারী করেছেন আর তার মাধ্যমেই জগৎ সৃষ্টি করেছেন।
হুম।
পুত্রকে বলা হয়েছে ঈশ্বরের গৌরবের প্রভা, তার সত্তার নিখুঁত প্রতিচ্ছবি, আর তিনি তার শক্তির বাক্য দ্বারা সবকিছু ধারণ করে রেখেছেন। ভাবুন একবার, পুরো সৃষ্টি জগৎ যেন তার কথার ওপরেই দাঁড়িয়ে আছে।
যোহন পাঁচ একুশ সাতাশ, এটা তো বিষয়টাকে আরও গভীরে নিয়ে যায়, বিশেষ করে জীবন আর বিচারের ক্ষেত্রে। সেখানে যিশু বলছেন, পিতা যেমন মৃতদের জীবন দেন, পুত্র ঠিক তেমনি যাকে ইচ্ছা জীবন দান করেন।
শুধু জীবন দেওয়াই নয়,
পিতা নাকি সমস্ত বিচারের ভারও পুত্রকে দিয়েছেন। কিন্তু কেন?
কারণ হিসেবে বলা হয়েছে, যাতে সকলে যেমন পিতাকে সম্মান করে, পুত্রকেও ঠিক তেমনি সম্মান করে। এটা পিতা আর পুত্রের সম্পর্কের গভীর একতা আর পুত্রের যে ঐশ্বরিক কর্তৃত্ব সেটাকে নির্দেশ করে। পিতা যেমন নিজে জীবনের উৎস, তিনি পুত্রকেও সেই ক্ষমতা দিয়েছেন নিজের মধ্যে জীবন ধারণ করার।
আর এখান থেকেই এক যোহন পাঁচ দশ এগারোর মতো আয়াতগুলো আসে, যেখানে বলা হচ্ছে ঈশ্বর আমাদের অনন্ত জীবন দিয়েছেন আর সেই জীবন তার পুত্রের মধ্যেই রয়েছে। যার পুত্র আছে তার জীবন আছে, যার পুত্র নেই তার জীবনও নেই। এর মানে কি এই যে মানে ঈশ্বরের জীবন লাভ করার একমাত্র পথ পুত্রের মাধ্যমে?
এই উৎসগুলো অন্তত সেই কথাই বলছে। তারা শেখায় যে পিতা এই পুত্রের মাধ্যমেই সৃষ্টিকে, বিশেষ করে মানুষকে, তার সাথে পুনর্মিলিত করেন, অনন্ত জীবন দান করেন। পুত্র যেন সেই সেতু যা সসীম সৃষ্টিকে অসীম ঈশ্বরের সাথে যুক্ত করে।
তবে উৎসগুলোতে একটা গভীর রহস্যের কথা উল্লেখ করা হয়েছে, যা মানে মানুষের পক্ষে বোঝা কঠিন। কিভাবে এই দ্বিতীয় সত্তা, পুত্র, যিনি স্বয়ং ঈশ্বর, নিজেকে শূন্য করে একজন মানুষ হলেন, অথচ একই সময়ে তিনি সমগ্র সৃষ্টিকে ধারণ করে রাখলেন। লেখাগুলো বলছে এটা আমাদের মানবিক যুক্তির বাইরে, একটা ঐশ্বরিক সত্য।
হ্যাঁ, এটাকে ধর্মতত্ত্বে অবতার ধারণ বা ইনকার্নেশনের রহস্য বলা হয়। উৎসগুলো এর যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে না, বরং এটাকে ঈশ্বরের প্রকাশিত সত্য হিসেবে উপস্থাপন করে। তারা আরও বলে, পিতা পুত্রকে ভালোবাসেন আর পুত্রের সাথে যা কিছু সম্পর্কিত, মানে যারা পুত্রের ওপর বিশ্বাস করে, তাদেরও ভালোবাসেন।
আর যারা তাকে প্রত্যাখ্যান করে?
তাদের পরিণতি হুম ভয়াবহ বলা হয়েছে। ঈশ্বরের জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হওয়ার কথা আছে। পুত্র তার ক্রুশীয় মৃত্যুর মাধ্যমে ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচার দুটোকেই চূড়ান্তভাবে প্রকাশ ও প্রতিষ্ঠা করেন।
এ বিশাল ঐশ্বরিক প্রেক্ষাপট এটা আমাদের নিজেদের সীমাবদ্ধতার দিকে তাকাতে বাধ্য করে। এ লেখাগুলো বারবার মনে করিয়ে দেয় যে মানুষ হিসেবে আমাদের জ্ঞান, বিশেষ করে ঈশ্বরকে বোঝার ক্ষমতা, খুবই সীমিত।
প্রেরিত সতেরো দশমিক আঠাশ পদের একটা অংশ এখানে খুব প্রাসঙ্গিক মনে হয়, কারণ আমরা তাতেই জীবন ধারণ করি, গমনাগমন করি ও স্থিতি লাভ করি। মূল গ্রিক শব্দটার অর্থ অনেকটা তার উপর নির্ভর করে বা তার শক্তিতে।
এটা আমাদের চরম নির্ভরতার কথা বলে। আবার ইব্রিয় বারো দশমিক নয় আমাদের সকল আত্মার পিতার বাধ্য থাকার কথা বলে, যা আমাদের সীমাবদ্ধতা আর তার উপর আমাদের নির্ভরতাকেই তুলে ধরে।
উৎসগুলো এটাও স্বীকার করে যে আমরা সময় আর স্থানের গণ্ডিতে বাধা। এই জগতের বাইরে গিয়ে চিন্তা করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব। ঈশ্বর কিভাবে অস্তিত্ব আর অনুস্তিত্বকে দেখেন তা বোঝা মানে সম্ভব নয়। ইয়োব এগারো দশমিক সাত নয় খুব সুন্দরভাবে বলে, ঈশ্বরের গভীরতা অতল, তার জ্ঞান অসীম, মানুষের পক্ষে তা মাপা অসম্ভব।
কিন্তু মজার ব্যাপার হল, ঈশ্বর নিজেই নাকি অস্তিত্বহীন জিনিসকে অস্তিত্বে ডাকতে পারেন, যেমনটা রোমিও চার দশমিক সতেরোতে বলা হয়েছে। এর মানে হল, যা আমাদের কাছে নেই বা অসম্ভব, ঈশ্বরের কাছে তা হতে পারে। তার ক্ষমতা আমাদের সমস্ত কল্পনা, সমস্ত যুক্তির সীমানা পেরিয়ে যায়।
তাহলে প্রশ্ন আসে, এই অসীম অগম্য ঈশ্বরকে জানার উপায় কি? উৎসগুলো বলছে এটা মানুষের নিজের চেষ্টায় হয় না, এটা সম্পূর্ণই ঈশ্বরের দান, তার প্রকাশ।
ঠিক, মথি তেরো দশমিক এগারো বা মথি ষোলো দশমিক সতেরোতে যিশু বলছেন যে স্বর্গরাজ্যের গোপন রহস্য জানার সুযোগ ঈশ্বরই দেন। এটা মানুষের বুদ্ধি বা চেষ্টা দিয়ে অর্জন করা যায় না।
এক করিন্থীয় দুই দশ তেরোতেও তো একই রকম কথা আছে।
হ্যাঁ, সেখানে আরও ব্যাখ্যা করে বলা হয়েছে যে ঈশ্বরের গভীর বিষয়গুলো একমাত্র ঈশ্বরের আত্মা, পবিত্র আত্মা জানেন, আর তিনি সেই বিষয়গুলো তাদের কাছেই প্রকাশ করেন যাদের তিনি চান। এফিসীয় এক সতেরোতে একটা প্রার্থনা আছে, যেন ঈশ্বর বিশ্বাসীদের প্রজ্ঞা ও প্রত্যাদেশের আত্মা দান করেন, যাতে তারা ঈশ্বরকে আরও গভীরভাবে জানতে পারে। সুতরাং ঈশ্বরকে জানা কোনো বুদ্ধিবৃত্তিক অর্জন নয়, এটা ঈশ্বরেরই দেওয়া এক অনুগ্রহ।
এই জানার সাথে আবার বাধ্যতা, বিচার এবং আশার ধারণাগুলো মানে ওতপ্রোতভাবে জড়িত, তাই না?
অবশ্যই। উৎসগুলো পরিষ্কার বলছে, ঈশ্বরের বাক্য বা আজ্ঞা মেনে চলাই জীবনের পথ। এর যেমন পুরস্কার আছে, তেমনি অবাধ্যতারও মারাত্মক পরিণতি আছে।
আদিপুস্তক দুই সতেরোর কথাই ধরুন, সেখানে একটা নির্দিষ্ট আজ্ঞা লঙ্ঘনের শাস্তি হিসাবে সরাসরি মৃত্যুর কথা বলা হয়েছিল।
ঠিক। আবার এক শমূয়েল দুই ছয় দশ বা শমূয়েল বত্রিশ উনচল্লিশ পদের মতো অংশে ঈশ্বরের জীবন ও মৃত্যুর ওপর তার যে চূড়ান্ত সার্বভৌম ক্ষমতা, সেটার কথা বলা হয়েছে। তিনি জীবন দেন, তিনি মৃত্যু ঘটান, তিনি রক্ষা করেন, আবার তিনিই বিচার করেন। তার হাতেই সব ক্ষমতা।
জোহান পাঁচ উনত্রিশ বিচারের একটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। সেখানে বলা হচ্ছে পুনরুত্থানের পর দুটো ভাগ হবে, যারা ভালো কাজ করেছে তারা জীবনের পুনরুত্থানে উঠবে, আর যারা মন্দ কাজ করেছে তারা বিচারের বা দণ্ডাজ্ঞার পুনরুত্থানে। এখানে ভালো কাজ বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
মূলত ঈশ্বরের ইচ্ছানুযায়ী জীবনযাপন করা, তার আজ্ঞা পালন করা, বিশেষ করে ভালোবাসা আর ন্যায়ের নিয়ম মেনে চলা।
যারা ঈশ্বরের শাসন আর তার জীবন দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে, তারা আসলে নিজেদেরকেই ঈশ্বরের জীবন আর আলো থেকে বিচ্ছিন্ন করে ফেলে।
হুম।
প্রকাশিত বাক্য বিশ তেরো পনেরো অনুযায়ী চূড়ান্ত বিচারে যারা জীবন পুস্তকে লিখিত নয়, অর্থাৎ যারা ঈশ্বরের অনুগ্রহ গ্রহণ করেনি, তারা অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হবে। এটা ঈশ্বরের পবিত্রতা আর ন্যায় বিচারের চূড়ান্ত প্রকাশ।
এটা তো বেশ বেশ কঠোর শোনাচ্ছে, কিন্তু এর পাশেই কি কোনো আশার বাণী নেই?
অবশ্যই আছে, আর সেটাই এই উৎসগুলোর অন্যতম শক্তিশালী দিক। যেমন এক শমূয়েল দুই আট বলছে, ঈশ্বর দরিদ্রকে ধূলি থেকে তোলেন, অভাবীকে গোবরের স্তূপ থেকে তুলে নেন। এই রূপক ব্যবহার করে উৎসগুলো বোঝাতে চায় যে ঈশ্বর পতিত মানুষকে পাপ আর মৃত্যুর গভীর খাত থেকে উদ্ধার করতে পারেন। তিনি কেবল ক্ষমা করেন না, বরং তাকে সন্তানের মর্যাদা দেন।
শুধু তাই নয়, প্রকাশিত বাক্য তিন দশমিক একুশের মতো অংশে তো আরও অভাবনীয় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে, যারা জয়ী হয়, মানে বিশ্বাসে স্থির থাকে, তাদের তিনি তার সাথে তার সিংহাসনে বসার অধিকার দেবেন, যেমন যীশু বিজয়ী হয়ে পিতার সাথে তার সিংহাসনে বসেছেন। এটা তো চূড়ান্ত সম্মান আর পুনরুদ্ধারের এক অবিশ্বাস্য প্রতিশ্রুতি।
হ্যাঁ, এটাই হলো চূড়ান্ত আশা। আর প্রকাশিত বাক্য উনিশ দশমিক ছয় ঈশ্বরের সেই চূড়ান্ত বিজয়ের দিনের ঘোষণা করে, যখন সব কিছুর ওপর তার রাজত্ব সম্পূর্ণ আর সার্বজনীনভাবে প্রতিষ্ঠিত হবে। তখন আর কোনো অন্যায়, দুঃখ বা মৃত্যু থাকবে না।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যে মূল নির্যাসগুলো পেলাম তা হল, এই উৎসগুলো ঈশ্বরের একক স্বয়ংসম্পূর্ণ অস্তিত্বের ওপর সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তিনি নিজেই জীবনের উৎস এবং সমস্ত সৃষ্টি প্রতি মুহূর্তে তার ওপর নির্ভরশীল।
আমরা আরও দেখলাম ঈশ্বরের পুত্রের কেন্দ্রীয় ভূমিকা। তিনি কেবল সৃষ্টির মাধ্যম বা ধারকই নন, বরং তার মাধ্যমেই মানুষ ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে আর অনন্ত জীবন লাভ করতে পারে। একই সাথে ঈশ্বরের অসীম জ্ঞান আর পরিকল্পনার বিশালতার সামনে মানুষের সীমাবদ্ধতা এবং ঈশ্বর নিজেকে প্রকাশ না করলে তাকে জানার যে কোনো উপায় নেই, এই সত্যটাও খুব স্পষ্টভাবে উঠে এসেছে।
সবশেষে এই উৎসগুলো আমাদের সামনে একটা গভীর প্রশ্ন রেখে যায়, যা নিয়ে হয়তো আরও ভাবা যেতে পারে। যদি ঈশ্বরই একমাত্র স্বয়ংসম্পূর্ণ সত্তা হন, যদি তিনি সবকিছুর উৎস ও ধারক হন, আর আমাদের জীবনও যদি তারই দেওয়া হয়, তাহলে আমাদের নিজেদের অস্তিত্ব, আমাদের পছন্দ অপছন্দ, আমাদের কাজের তাৎপর্য ঠিক কোথায়? এই বিশাল ঈশ্বরকেন্দ্রিক প্রেক্ষাপটে আমাদের ভূমিকা আসলে কি? এই চিন্তাটা হয়তো আমাদের আরও গভীর অন্বেষণ আর উপলব্ধির দিকে নিয়ে যেতে পারে।